এই মুহূর্তে বাংলাদেশ হাই কমিশনারের অভিযান এবং সেই অভিযানের একেবারে বাংলাদেশ হাই কমিশনারের সামনে বেশ কিছু জমায়েত শুরু হয়েছে এবং জমায়েতে কিন্তু পুলিশ যেমন রয়েছে, অন্যদিকে যে জনতা রয়েছে, যে ছবি দেখতে পাচ্ছি একেবারে জনতার তরফ থেকে স্লোগান দেওয়া হচ্ছে বিভিন্ন রকম সংখ্যালঘু নির্যাতন এবং সেই সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে এই এই কিন্তু অভিযান বাংলাদেশ হাই কমিশনের ডেপুটেশন জমা দেওয়া রয়েছে এবং এক পাশে ছবিটা দেখাবো, পুলিশেও কিন্তু ব্যাপক সংখ্যায় পুলিশ রয়েছে এই মুহূর্তে। কলকাতা পুলিশের তরফ থেকে ব্যারিকেড করা হয়েছে যেমনটা, এবং একদিকে যেমন বিক্ষোভকারীরা রয়েছে তারা বিক্ষোভ দেখাচ্ছে, ডেপুটেশন জমা করবে তারা বাংলাদেশ হাই কমিশনের, অন্যদিকে হিন্দু জাগরণ মঞ্চ তাদের তরফ থেকে আজকে ডেপুটেশন, তাদের ব্যানারে এই ডেপুটেশন জমা করা হবে এবং সেখান থেকে জমায়েত করে একেবারে শিয়ালদা থেকে এই বিশাল জনতা কিন্তু এসে পৌঁছেছে। পাশাপাশি কলকাতা পুলিশও যেমনটা কলকাতা পুলিশও কিন্তু যেমনটা একেবারে প্রস্তুতি রেখেছে, একেবারে ব্যারিকেড করে দিয়েছে এবং সেখানে কিন্তু এই মুহূর্তে জনতা বিক্ষোভ দেখাচ্ছে। বাংলাদেশের সংখ্যালঘু নিপীড়নের অভিযোগে কিন্তু এই জনতার এখন বিক্ষোভ চলছে। বিক্ষোভ বাই জমায়েতের কারণ
আজকে আমাদের জমায়েতের মূল কারণ হচ্ছে হিন্দু জাগরণ মঞ্চ দক্ষিণবঙ্গের পক্ষ থেকে আহ্বান ডাকা হয়েছে যে সারা বাংলাদেশ জুড়ে যেভাবে হিন্দুদের ওপরে জেহাদি মৌলবাদী শক্তি জামাতে ইসলাম সহ পাকিস্তানের যে সমস্ত মৌলবাদী শক্তি যেভাবে হিন্দুদের উপরে আক্রমণ নেমে এসেছে, এরই প্রতিবাদে আজকে আমাদের এই সকল হিন্দুদের স্বার্থে আজকে আমাদের এই মিছিল।
বাংলাদেশে বলা হচ্ছে নতুন করে স্বাধীন হয়েছে, তো সেখানে হিন্দুদের স্বাধীনতা কোথায় গেল?
কত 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 ভারতের স্বাধীন হয়েছে আমরা জানি না। এখানে স্বাধীনতার নামে, বাংলাদেশের স্বাধীনতার নামে হিন্দুদেরকে কাটা হচ্ছে, হিন্দুদেরকে হত্যা করছে, হিন্দুদের ঘরের মা বোনেদের কোনো কোনো বয়স দেখছে না ওরা। কোন হিন্দুদের হিন্দু প্লেয়ার থেকে শুরু করে হিন্দু আর্টিস্ট থেকে শুরু করে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এরই প্রতিবাদে আজকে হিন্দু জাগরণ মঞ্চ না, এখানে দলমত নির্বিশেষে সকল হিন্দুরা আজকে আমরা রাস্তায় নেমেছি।
একেবারে একেবারে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়িতে হিন্দুরা একেবারে বর্ডারের ওই পাশে জমায়েত করছেন, তারা ভারতে আসতে চাইছেন। কি বলবেন?
আর সকল হিন্দুদের, সারা বিশ্বের সকল হিন্দুদের আমরা জায়গা দেব। আমাদের দেশের যে প্রধানমন্ত্রী তিনি বলেছেন সকল হিন্দুদের ভারতবর্ষ তাদের জায়গা দেবে। যেখানে হিন্দু শরণার্থী অত্যাচারিত, সেই সমস্ত অত্যাচারিত হিন্দুদের আমরা আমরা আমাদের দেশে আমরা তাদেরকে জায়গা দেব।
আপনার নাম?
আমার নাম তাপস চক্রবর্তী।